হুম, কি সেটা কি সমস্যা কি? এদিকে আয়। সমস্যাটা কি বলো, এটা কি সমস্যা বলো, কি সমস্যা বলো, সমস্যা কি বলো, কি সমস্যা বলো?
এখানে আলো দেখা যায়।
এখানে কি, এটা কি, এমনে কি, এমনে কি, এমনে কি, কি এমনে কি, এমনে কি? তুমি ডিগবাজি দিতে পারো? হ্যাঁ, ডিগবাজি দিয়ে দিতে পারো? হ্যাঁ, কই হয় নাই তো। ডিগবাজি দিতে পারো? পারো? হয় নাই তো বাবা। হুম, কি এমনে কি? তোর দুষ্টামির কারবারটা সারতাছি আমি, রাখ। খারা খারা। হ্যাঁ, আর ভিডিও করবি না? এ খাদিজা, এ খাদিজা, খাদিজা তুই কি করস? এই খারাপ, এই খারাপ, খারাপ, আমি সরে যাবো, যা আমি যাই। কি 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 হইছে তোর? কি হইছে? কি সমস্যা কি?
এদের নাম নাম এদের কাটাদা কাটা দাদা দা দাদা বাই বন্ধ করে দে, রান্না বন্ধ করে দে,
হ্যাঁ, কি নামবে? হুম, না, জানলা বন্ধ করে দেবো কেন?
রান্না বন্ধ করে দে।
তুমি তুমি তো দুষ্টামি করতে পারো না।
ওকে ওকে বাই।
হুম হুম,
দাদা তোমার
এই তুই এরকম করতেছিস কে? পাউ পাউ উঁচা করস কে লেগা? কি দেখ, ওই দাদা ভাইয়া দেখছ, ওই দেখছস ভাইয়া, দেখছস এটা কে দেখছস?
তাই
কে কে তুই সব কি?
আমি সাপ, আমি সাপ,
হুম, C C C C C
আমি আমি হলাম গাড়ি,
যা রে, এই
আমি হলাম গাড়ি।
এই যা ভাইয়াকে দে, পিটা দে। হুম হুম, দেখি দেখি কি করস। হুম, ওই চা, তুই যেটা করছস ও এটা করছে, তুই যেটা করছস খাদিজা সেম এই জিনিসটা করছে,
পারে
ও পারে। ওই তো দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখছস, দেখছস তুই যা করছস ও তা করছে। এই এটা কি খাদিজা?
এটা
এ খাদিজা, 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 কারণ নাই? কারণ কি হইছে? তোর ভাই কি করে আগে দেখেন, কই আইব? আর তোর কি সমস্যা? তোর কি সমস্যা ক? হ্যাঁ, এনে জায়গা কম, ওই সাইডে যা, যা, পড়ে যাবো না, জানলা আটকাই দিছি না, দে পড়ে যাবো। তো খাদিজাকে উঠা, খাদিজাকে উঠাও, উঠাও, খাদিজাকে উঠাও। খাদিজা উঠে না? এ খাদিজা উঠো, আম্মু উঠা। ঠিক আছে, এই ভেঙে যাবো তো এটা। ওটা ওটা ভাইয়া খেলা করবো আমার সাথে। খাদিজা, আম্মু ওঠো। আচ্ছা মারো, আমি কোথায় পড়ে যাবে? আমি জানলা আটকে দেই, পড়ে যাবে না দেখি। এ আমি আটকাই দিছি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কোথায় পড়ে যাবে? পড়বে না, পড়লে আমি আইনা দেবো বাবা, ঠিক আছে? সবাইকে বাই বাই দাও, আল্লাহ হাফেজ।
Bye bye.
আমরা এখান থেকে এই এই দেখছো খাদিজা কি পারছো? আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, তাড়াতাড়ি খেলা করবো। শুকাই দেয় নাই, ওটা মুছাতে নাই, মুছাতে নাই। এদিকে আসো, সবাইকে আগে ই দিল, এই বাই বাই বলো, বাই বাই বলো, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে তোমাদের সাথে।
Bye bye. মারি।